এই ক্লাসের মাধ্যমে তোমরা পরিপূর্ণ বুঝতে পারবে অ্যাক্টিভ এবং প্যাসিভের মধ্যে পার্থক্যটা কি। আজকে যদি সহকারে শ্রবণ করতে পারো, আমি আশা করব ইংরেজি নিয়ে তোমাদের কোনো ডাউট থাকবে না। স্পোকেন ইংলিশ বলো, গ্রামার রুল বলো, হ্যান্ডরাইটিং বলো, সব কিছু আমাদের এই অ্যাক্টিভ প্যাসিভ যদি আমরা পরিপূর্ণ বুঝতে পারি, তো আমার জন্য ক্লাসটা খুব ইজি হয়ে যাবে। সো আমি অনুরোধ করবো তোমরা ক্লাসটি না টেনে পরিপূর্ণ বোঝার চেষ্টা করবে এবং এই ক্লাসটা যদি পরিপূর্ণ বুঝতে পারো, 90% উপরে তোমরা ইংরেজিতে টকিং করতে পারবে। So let's go. দেখো, অ্যাক্টিভ প্যাসিভ, আমরা যেখানে ছয়টা টেন্স লিখলাম, এই ছয়টা টেন্স আমাদের অবশ্যই জানতে হবে। যদি আমরা এই ছয়টা টেন্স না বুঝতে পারি, আমরা কখনো ইংরেজিতে পরিপূর্ণভাবে কথা বলতে পারবো না। সো খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। দেখো, এখানে যে আছে আমি বলি, এটা ইংরেজিতে বলা হয় সিম্পল প্রেজেন্ট টেন্স। আমি, তাই আমি বলবো আই বলি ইংরেজি টেল। আমি আজকে শুধু টেল শব্দ দিয়ে এগুলো তৈরি করবো। তাহলে I tell, আমি বলি, আমি বলছি, অর্থাৎ এটা হলো চলমান প্রক্রিয়া, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে সাবজেক্ট প্লাস অর্থাৎ আই, এটা লিখলার পরে ভার্ব, I এর সাথে কি হয়? এম হয়। তাহলে বলা ইংরেজি টেল, টেলের সাথে আমি কি করবো? ING, I am telling, আমি বলছি। এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদি বলা হয় আমি বলেছি, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স, কাজটা শেষ হয়ে গেছে। প্রেজেন্ট পারফেক্ট সূত্র হলো subject plus have plus verb three অথবা ভার্বের ফার্স্ট পার্টিসিপল। সাবজেক্টকে আমি, আই লিখলাম। পারফেক্ট সূত্র হলো সাবজেক্ট প্লাস have, আমরা আইয়ের সাথে হ্যাভ বসে, I have বলেছি মানে বলা ইংরেজি টেল, টেলের ভার্ব থ্রি কি হবে? টোল্ড। I have told, আমি বলেছি। এবার দেখো আমি বলেছিলাম, কাজটা শেষ, এটা সিম্পল পাস্ট টেন্স। কি বলবো? Simple past tense. তাহলে আমি হলাম সাবজেক্ট, I বলা ইংরেজি টেল, টেলের পাস্ট টেন্স is told, তাহলে I told, আমি বলেছিলাম। এরপরে আমি বলছিলাম, এটা হলো চলমান, কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ past continuous tense. Past continuous সূত্র হলো subject plus was were plus ভার্বের সাথে কি আইএনজি। এখানে সাবজেক্টকে আমি, আমি ইংরেজি আই, আইয়ের সাথে কি হয়? এম। এটা যেহেতু পাস্ট কন্টিনিউয়াস, তাহলে ওয়াজ ওয়ার, আইয়ের সাথে হবে কি? ওয়াজ। I was, বলা ইংরেজি টেল, তাহলে টেলের সাথে আইএনজি করলে কি হবে? টেলিং, I was telling, আমি বলছিলাম। এবার দেখো আমি বলবো, এটা হলো সিম্পল ফিউচার টেন্স, এখন বলি নাই বলবো, তাহলে I পর উইল হবে, I will tell, এটা হলো সিম্পল ফিউচার টেন্স, তাহলে I will tell. আচ্ছা, দেন এরপরে আমাদের কাছে কি আমি বল থাকবো, চলমান, ঘটতে থাকবে, চলতে থাকবে এটা, কিন্তু এটা হলো ভবিষ্যতের। সেক্ষেত্রে আমি বলবো কি আই, এদিকে দেখি আমি দেখো এই পাশে যাচ্ছি, I will be told, আমি বলতে থাকবো, I will be told. এরপর দেখো আমরা প্যাসিভ কীভাবে করছি। দেখো আমি বলি I tell, আমাকে বলা হয়, লিখবো কি I am told. তাহলে আমি বলি I tell, আমাকে বলা হয়, এটা ইংরেজি হলো I am told. অর্থাৎ সাবজেক্ট প্রেজেন্ট ফর্ম থেকে যখন আমি প্যাসিভ করব, সাবজেক্টে অবশ্যই আমরা কি বসাবো? বি ভার্ব বসাবো এবং কি ভার্ব থ্রি বসাবো। আচ্ছা, আমি বলছি, এটা ইংরেজি হলো I am telling, অর্থাৎ এটা অ্যাক্টিভ ভয়েসে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমরা যখন প্রেজেন্ট কন্টিনিউয়াস থেকে প্যাসিভ করব, সেক্ষেত্রে আমরা সাবজেক্ট, এখানে সাবজেক্ট আমাকে বলা হচ্ছে I am, আমরা কি বিং বসাবো, BEING being. কন্টিনিউয়াসের ক্ষেত্রে বি ভার্ব পরে কি হয়? বিং হয়। এরপরে ভার্ব থ্রি, তো বলা গিয়ে টেল, তাহলে ফার্স্ট আসবে কি টোল্ড, তাহলে I am being told. আমি বলেছি, এটা হলো I have told, present perfect. এটাকে যখন আমি কি করব প্যাসিভে বলা হচ্ছে যে আমাকে বলা হয়েছে, আমি বলেছি I have told. তাহলে যখন আমরা প্রেজেন্ট পারফেক্ট থেকে যখন আমরা প্যাসিভ করব, এই হ্যাভের পর একটা বিন, বিন কি বসাবো? বিন। দেখো I have been, verb three কি বলা টোল্ড, অর্থাৎ tell, tell told, tell first participle কি told, I have been told. তাহলে আমি বলেছি I have told, আমাকে বলা হয়েছে I have been told, I have been কি টোল্ড। আচ্ছা, আমি বলেছিলাম, এটা I told. তাহলে আমি এটাকে যখন আমরা কি করবো প্যাসিভ করব, আমাকে বলা হয়েছে, তাহলে আমি লিখবো কি I was told, I was told, আমাকে বলা হয়েছে। আমি বলেছিলাম I told, first tense থেকে যখন আমি প্যাসিভ করব, তো আমি লিখবো কি আমাকে বলা হয়েছিল, I was told. আচ্ছা, আমি বলেছিলাম, এটা লিখছি আমরা কি I was telling, first continuous tense, আমাকে বলা হচ্ছিল, তো আমি লিখবো কি I was being, I was being কি told, I was being told. আমি বলেছিলাম I was telling, আমাকে বলা হচ্ছিল I was being told. আচ্ছা, আমি বলবো I will tell, I will কি টেল, আমাকে বলা হবে, তাহলে আমি কি লিখবো I will be being told. Future থেকে তো আমি প্যাসিভ করব, তো will be লেখার, will be অথবা শ্যাল বি লেখার পরে বিং বসাবো ভার্ব থ্রি, তাহলে I will be being told. তোমাদের যদি এই ক্লাসটি ভালো লাগে তোমরা ক্লাসটি শেয়ার করে দেবে এবং আমার YouTube channel expert all grammar school চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ক্লাসটি তুমি বুঝতে পারছো কিনা সেটা কমেন্ট বক্সে লিখবে। জাস্ট এতটুকু। আল্লাহ হাফেজ।